নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, শুভ মহালয়া দেবীপক্ষের সূচনা এবং পিতৃপক্ষের সমাপ্তি চিহ্নিত করে। পিতৃপক্ষ 17ই সেপ্টেম্বর শুরু হয়েছিল এবং 2রা অক্টোবর শেষ হবে। চূড়ান্ত পিতৃপক্ষ হল মহালয়া অমাবস্যা, যা 2রা অক্টোবর এবং বাংলা ক্যালেন্ডার অনুসারে 15ই আশ্বিন। কিংবদন্তি অনুসারে মহিষাসুর তার পথে আসা সমস্ত কিছুকে ধ্বংস করেছিলেন এবং সর্বনাশ ঘটাচ্ছিলেন। দেবতারা যখন অসুরকে পরাজিত করতে ব্যর্থ হন, তখন তারা তাদের সমস্ত শক্তি একত্রিত করে দেবী দুর্গাকে তৈরি করেন, যিনি পরম তৃপ্ত। ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিব সহ সমস্ত দেবতাদের অস্ত্র দিয়ে আশীর্বাদ করেছিলেন। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব মহালয়া কি, মহালয়ার তাৎপর্যই বা কী এবং মহালয়ার মাহাত্ম্য কী এবং সবশেষে মহালয়ার ব্রত মাহাত্ম্য, অর্থাৎ মহাভারতের সেই কর্ণের এক পৌরাণিক কাহিনী আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিও খুবই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, শুভ মহালয়া দেবীপক্ষের সূচনা এবং পিতৃপক্ষের সমাপ্তি চিহ্নিত করে। পিতৃপক্ষ 17ই সেপ্টেম্বর শুরু হয়ে। বন্ধুরা, অতি প্রাচীন স্মরণীয় তিথি মহালয়া, যে তিথিতে পিতৃলোকের উদ্দেশ্যে জ্ঞাপন করা হয় শ্রদ্ধা। প্রয়াত পিতৃগণের তথা পিতা মাতা ও তাদের পূর্বপুরুষদের আত্মার তৃপ্তি ও আলোকের জ্যোতির্ময় লোকে উত্তরণের উদ্দেশ্যে বিশেষ তর্পণ করা হয়। মহতের আলয় মহালয়। প্রতি বৎসরের মতো এবারও শাস্ত্র অনুসারে 15ই আশ্বিন 2রা অক্টোবর বুধবার সমাপ্তি হচ্ছে প্রেতপক্ষ। পিতৃপক্ষ বা অপরপক্ষের শেষ দিন। এই সমাপ্তি দিনই হচ্ছে মহালয়া। মহালয়া শব্দের নানা অর্থ রয়েছে। মহা আলয় অর্থাৎ শ্রেষ্ঠ আশ্রয়, মহতের বা মহানদের আলয় অর্থাৎ পরম স্থান বা যোগীদের আবাস। অপরদিকে মনে করা হয় মহালয় অর্থাৎ পরমশীল মহতীদের লয় হয় যেখানে, অর্থাৎ পরমাত্মা বা পরম ব্রহ্ম।
আবার মহালয় শব্দের অর্থ যেখানে পূর্বপুরুষদের জীবাত্মার মুক্তির জন্য শ্রাদ্ধ ও তর্পণাদি করা হয়, অর্থাৎ গয়াকে বোঝায়। অন্যদিকে মহতি অর্থাৎ মহৎ অহংকার ও পঞ্চতন্মাত্র অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ এদের সম্মিলন হয়। মহা এবং আলয়। মহাশব্দের অর্থ অপূর্ব, কোনো উৎসবের সম্যক আয়োজন। সাধারণ আর পাঁচটা গতানুগতিক দিনের একঘেয়ে প্রত্যহিকতা নয়, বিশেষ একটি ব্যাপার। আলয় হল আশ্রয়স্থল। পণ্ডিতদের মতে সৌর আশ্বিনের কৃষ্ণপক্ষের নাম মহালয়। তার অমাবস্যা তিথিকে বলা হয় মহালয়া। মহাপূজায়াম মহা উৎসবে। মহাশব্দের একটি মানে পূজা, আর একটি মানে উৎসব। বন্ধুরা, কেন এই মহালয়া পালন করা হয় এবং এর মাহাত্ম্য কী? স্মরণে মননে প্রিয়জনেরা প্রয়াত পূর্বপুরুষকে জলদান করে। ধারণা করা হয় এতে পূর্বপুরুষ তৃপ্ত হন। এই তৃপ্তিদানকে বলা হয় তর্পণ। নিজ নিজ কর্মফলের জন্য পূর্বপুরুষের আত্মা নাকি সপ্তলোকের স্তরগুলিতে পরিভ্রমণ করে। সেই লোকগুলি হচ্ছে ভূ, ভুব, স, তপ, জল, সহ ও সত্য। তার উপর ব্রহ্মলোক, যেখানে আত্মার অবস্থান নিশ্চিত করতে উত্তর পুরুষেরা সৌরাশ্বিন মাসের অমাবস্যায় তর্পণ করে। পাশাপাশি পূর্বপুরুষদের চলার পথকে আলোকিত করতে আকাশ প্রদীপ জ্বালানো হয়। শাস্ত্র এবং লোকায়ত বিশ্বাসের এমন মিশেল জন্ম দিয়েছে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আছে, আত্মা বিনাশ হয় না, আত্মা অবিনশ্বর। সেই কারণে বছরে অন্তত এক পক্ষকাল অর্থাৎ ভাদ্রের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি থেকে অমাবস্যা পর্যন্ত প্রেতপক্ষে, অপরপক্ষে পিতৃপক্ষে তর্পণ করার বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, খাদ্য তর্পণ করার রীতি আছে শাস্ত্রে। হিন্দু পুরাণে আছে, স্বর্গ ও মর্তের মাঝামাঝি একটি লোক আছে যার নাম পিতৃলোক।
এই স্থানের অধীনশ্বর হলেন স্বয়ং যমরাজ। স্বর্গে যাওয়ার আগে বেশ কিছুকাল আত্মাকে এই লোকেই অবস্থান করতে হয়। কোনো পরিবারের মৃত শেষ তিন পুরুষই এখানে থাকতে পারেন, অর্থাৎ সেই পরিবারের চতুর্থ কোনো পুরুষের মৃত্যু হলে তবেই পিতৃলোকের প্রথম পুরুষের আত্মা জল ও খাদ্য গ্রহণ করতে পারে না। বছরে এই একটি পক্ষই শুধুমাত্র তারা তাদের উত্তরসূরিদের অর্পণ করা খাদ্য ও জল পেয়ে থাকেন। অন্যমতে আবার মৃতের আত্মা এই সময় পিতৃলোক ছেড়ে উত্তরসূরিদের গৃহে এসে অবস্থান করে, তাই এই রীতি। প্রকৃতপক্ষে তর্পণ প্রতিদিনই করতে হয়। তর্পণ সন্ধ্যার অন্তর্ভুক্ত বিষয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত তিথিতে তিল দিয়ে তর্পণ করার কথা শাস্ত্রে বলা হয়েছে। বর্তমান বৎসরে তর্পণের সমাপ্তি ঘটবে 15ই আশ্বিন। এ বিষয়ে শাস্ত্রে বলা হয়েছে, তীর্থে তিথি বিশেষ চ গঙ্গায়াম প্রেতপক্ষকে নিষিদ্ধেহ অপি দিনে কার্যত্তপনম তিল মিশ্রিতম। অর্থাৎ যে কোনো তীর্থস্থানে, যেমন কাশী, বৃন্দাবন, ত্রিপুরেশ্বরী ইত্যাদি, অমাবস্যা তিথিতে গঙ্গা নদীতে এবং ভাদ্র মাসের প্রতিপদ তিথি থেকে অমাবস্যা পর্যন্ত তিথিতে তিল দিয়ে অর্পণ করতে হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে গঙ্গা ভারতের শ্রেষ্ঠ নদী। স্বর্গে মন্দাকিনী, পাতালে ভোগবতী আর মর্তে গঙ্গা বা অলকানন্দা নামে নদীটি প্রবাহিত হচ্ছে। কপিল মুনির অভিশাপ থেকে 60,000 পূর্বপুরুষকে উদ্ধার করার জন্য ভগীরথ ব্রহ্মা শিব সাধনার দ্বারা মর্তলোকে এই গঙ্গাকে আপ্যায়ন করেছিলেন সত্যযুগের উৎপত্তির দিনে। এই গঙ্গাকে কেন্দ্র করে গড়ে উঠেছে ভারতের বিরাট সভ্যতা, সংস্কৃতি ও কৃষি। তাই মহালয়ার দিন দলে দলে লোক তর্পণ করেন গঙ্গায়। বন্ধুরা, এই মহালয়া তিথিটির মাহাত্ম্য অনেক। এখন আমি আপনাদের সামনে মহালয়ার ব্রত মাহাত্ম্য বর্ণনা করতে চলেছি। এটি শ্রবণেও পিতৃপুরুষদের আত্মার তৃপ্তি মেলে, অর্থাৎ মহালয়ার যে মূল উদ্দেশ্য সেই উদ্দেশ্য সাধিত হয়। তাই বন্ধুরা, শাস্ত্রের এই মহালয়ার ব্রত মাহাত্ম্যটা আপনারা অবশ্যই শ্রবণ করুন।
হিন্দু পৌরাণিক কাহিনীতে আছে, মহাভারতের বিখ্যাত যুদ্ধের পর নিহত কর্ণের আত্মা যখন স্বর্গে যায় তখন তাকে মণিমাণিক্যের খাদ্যদ্রব্য পরিবেশন করা হয়। বিস্মিত কর্ণ তখন দেবরাজ ইন্দ্রের কাছে জানতে চান কেন তাকে খাবারের পরিবর্তে মণিমাণিক্য পরিবেশন করা হলো। এর উত্তরে ইন্দ্র বলেন, জীবিত অবস্থায় মহাবীর কর্ণ কখনোই তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধকর্ম সম্পন্ন করেননি, তাই তার প্রাপ্য খাদ্য হিসাবে এই মণিমাণিক্য দেওয়া হয়েছে। দেবরাজ ইন্দ্রের আদেশে অনুতপ্ত কর্ণকে মাত্র 16 দিনের জন্য মর্তে ফিরে যেতে হয়। কর্ণ তখন তার মৃত পূর্বপুরুষদের শাস্ত্রীয় মতে খাদ্য ও জলদান করে তাদের আত্মার শান্তি বিধান করে প্রায়শ্চিত্ত করে আবার স্বর্গে ফিরে যান। এই 16 দিন ব্যাপী সময়কে এরপর পিতৃপক্ষ, প্রেতপক্ষ বা অপরপক্ষ ধরা হয়। এই মহালয়ার পরই আসে দেবীপক্ষ বা মাতৃপক্ষ, যা চলবে লক্ষ্মী পূজা পর্যন্ত। স্নান সেরে নাভি সমান জলে দাঁড়িয়ে তর্পণ করতে হয়। গৃহে করতে গেলে সোনা, রূপা বা তামা ব্যবহার করতে হয়। প্রথমত ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। পরে দেবতা ও ঋষিদের তর্পণ করতে হয়। শেষে বংশের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। ওং আ ব্রহ্মস্তম্ভ পর্যন্তম জগৎ তৃপ্যতু। এই মন্ত্রে বিশ্বের প্রাণীকুল, তৃণকুল সবাই তৃপ্তি হোক বলা হয়েছে। এত উদারতা আর কোথায় খুঁজে পাওয়া যাবে? ওং আ ব্রহ্ম ভুবনালোকা মন্ত্রে বলা হয়েছে, পিতৃলোক নিবাসী পিতৃগণ দেবীপক্ষে বিষ্ণুলোকে গমন করেন। আমার দেওয়া জল তাদের আলোকিত পথযাত্রার পাথেয় হবে। মার্কণ্ডেয় পুরাণে উল্লেখ আছে, পূর্বপুরুষরা তর্পণে সন্তুষ্ট হলে উত্তরসূরিদের স্বাস্থ্য, ধন, মান, জ্ঞান ও দীর্ঘায়ু দান করেন। এমনকি স্বর্গে গমনের ও মোক্ষ লাভের আশীর্বাদও দিয়ে থাকেন। হিন্দু শাস্ত্রে এই তর্পণ শুধু হিন্দু সমাজে সীমাবদ্ধ নয়, জগৎবাসীরও মঙ্গলজনক অনুষ্ঠান। এটা মানব ধর্মের বিকাশে ভারতীয় আর্য ব্যবস্থা। বন্ধুরা, মহালয়ার দিন আমরা সবাই ভোরবেলায় উঠে মহালয়ার দেবী পক্ষের আগমনীর কথা শ্রবণ করি। এটা বাঙালিদের কাছে একটা বিশেষ আবেগেরও বটে। তারপর মা দুর্গাকে আমরা বরণ করি এবং ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত মা দুর্গার দর্শন এবং পূজার মাধ্যমে আমরা আরাধনা করে থাকি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।